তাহলে এটার পরে এটার পরে
ডিভোর্স দিয়ে তোমাকে বিয়েটা করতে চাই। প্লিজ শোনা, একটু তাড়াতাড়ি করো এটা, আমি আর
কি মারবো কিন্তু টেপি, আমার মাথা কিন্তু গরম করবো না টেপি।
জানি আমি চাই বাবাই সব।
আমাদের আমাদের একটা মেয়ে আছে, আমাদের কোনো কথা আসে না। মিঠুন আসলো, পিয়া আসলো, সবাইকে জানাজানি করালা।
Flashback.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম আজকে একটা প্রাঙ্ক ভিডিও নিয়ে তোমাদের দাদার উপর, মানে বাবার উপর। আমি একজনের সাথে ফোনে কথা বলবো, তো দেখো বাবার কি রিয়াকশন হয়। তো আমি ক্যামেরা সেট করে তোমাদের সাথে দেখ কথা বলছি।
Two thousand years later.
তো হ্যালো বন্ধুরা, আমার ক্যামেরাটা সেট হয়ে গেছে আর বাবেরও আস কাজ থেকে আসার সময় হয়ে গেছে। তো আমার অ্যাক্টিংটা শুরু করে দিই।
A few moments later.
Hello, হ্যাঁ বলছি কোথায় আছো তুমি? এভাবে আর কতদিন চলবে বলো তো? এবার রোজ রোজ লুকিয়ে কথা বলতে আমারও আর ভালো লাগে না। যদি বাবাই জেনে যায় না, খুব ধরা পড়ে যাব।
হ্যাঁ
যত তাড়াতাড়ি সম্ভব তুমি আমাকে, আমি বাবাইকে ডিভোর্সটা দিতে চাই, ডিভোর্স দিয়ে তোমাকে বিয়েটা করতে চাই। প্লিজ শোনা, একটু তাড়াতাড়ি করো এটা, আমি আর পারছি না।
কি
মানে কাকে ডিভোর্স দেবো?
কারে ডিভোর্স দেওয়া? না যে বলছিলাম ফোনে কারে ডিভোর্স দেওয়া,
কাউকে ডিভোর্স দেবো না তো। তুমি কখন আসলা?
এই মাত্র তো শুনলাম কারে ডিভোর্স দেওয়া। আমি কখন আসি সেটা বাদ দাও, কারে ডিভোর্স দেওয়া?
কাউকে ডিভোর্স দেবো না তো।
না এই মাত্র বললা তো কারে, দেখি ফোনটা দেখি, কার সাথে ফোনটা দেখাও দেখি, কার সাথে কথা বলছিলাম দেখবো না।
কেন ফোন নিয়ে তুমি কি করবে? কেন ফোন দেখবে?
কারে ডিভোর্স দেবা না দেবা, কিসের কারে কারে ডিভোর্স দেবা?
কেন ফোন দেখবে তুমি? কাউকে ডিভোর্স দেবো না।
তা কার সাথে কথা বলছিলাম?
বলছিলাম আমার একটা বন্ধুর সাথে কথা বলছিলাম।
তা বন্ধুর সাথে বন্ধুর সাথে কথা বলছিলাম, তো ডিভোর্সের কথাটা আসলো কি করে? কোন বন্ধু এরকম?
কখন বললাম যে ডিভোর্স দেবো? তুমি ভুল শুনেছো, তুমি তো ভুল শুনেছো।
আমি তো নিজের কানে শুনলাম,
আমি বলিনি যে ডিভোর্স দেবো।
আমি তো নিজের কানে শুনলাম যে তুমি কি কাকে বললা ডিভোর্স দেবা নাকি।
তা তুমি ভুল শুনেছো বললাম তো, আমি ডিভোর্স দেবো বলিনি।
ফোনটা দাও দেখি, আমি একটু দেখি কোন বন্ধু।
কেন ফোনটা দিয়ে কি হবে?
দাও না ফোনটা দাও দেখি কি কিরকম কিরকম বন্ধু।
না, ফোন ফোনটা দেওয়া যাবে ফোনটা দেওয়া যাবে না,
কেন দেওয়া যাবে না? কেন দেওয়া যাবে না কেন?
দেওয়া যাবে না।
তারপর সোনা বললা শুনলাম,
ফোনে কিচ্ছু নেই। কখন আমি শোনা বললাম? আর কখনই বললাম যে বিয়ে করব আর ডিভোর্স দেবো?
কিছুক্ষণ আগেই তো তুমি সোনা বল কিছুক্ষণ আগেই তো তুমি সোনা বললা।
তুমি কি বলছো? তুমি পাগল পাগল হয়ে গেছো নাকি কাজ থেকে এসে?
তো ঘরে আছে নাকি?
अरे कहना क्या चाहते हो?
তা তুমি চেক করে দেখো ঘরে কেউ আছে নাকি।
সোনাটা কাকে বললা?
কখন আমি শোনা বললাম?
এই মাত্র তো ফোনে কথা বলছিলা, ফোনে কথা বলছিলা ডিভোর্সের কথা বলছিলা। তা ফোনটা দাও না, ফোনটা দিলে তো সব হয়।
আরে ফোনটা দেবো কেন? পাগল তুমি?
টেবি মাথাটা গরম করবো না কিন্তু।
মাথাটা আমি গরম করছি না বাবাই, তোমার ফোনটা দিয়ে কি হবে?
ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও না।
কি হবে ফোনটা?
ফোনটা দিলেই তো ফোনটা দিলেই তো বোঝা যাবে যে কার সাথে কি কথা বলছিলা না বলছিলা।
ফোন ফোনটা ফোনটা দিয়ে কি হবে? ফোনটা দিয়ে কি হবে?
তাহলে কার সাথে কথা বলছি আমি জানবো না?
আমার বন্ধুর সাথে আমি কথা বলছিলাম, কথা বলতে পারি না?
তো বন্ধুর সাথে এমন কি কথা যে ডিভোর্সের কথা আসে?
বলছিলাম কোথায় আছে, কি করছিস, তাই এইসব বলছিলাম।
এরকম তো কিছু শুনিনি আমি। তুমি তো ডিভোর্সের কথা বললা।
আমি কখন বললাম ডিভোর্সের কথা? তুমি ভুল শুনেছো।
মিথ্যা বলবো না কিন্তু, মিথ্যা বলতে বলতে কিন্তু অনেক মিথ্যা বলছো।
হ্যাঁ, যদি বলে থাকি ভালো করেছি। আমি ওকে বিয়ে করতে চাই, তোমাকে ডিভোর্স দিতে চাই।
কাকে বিয়ে করবা?
আমি ওকে ভালোবাসি।
আর আমার
তুমি তো আমাকে কিচ্ছু দিতে পারো না, না টাকা পয়সা দিতে পারো, না কিছু আমার সকালে পূরণ করতে পারো, কিচ্ছু পারো না তুমি।
দিতে পারো না মানে? ও তার জন্য তুমি তার জন্য তুমি মানে সব শেষ,
হ্যাঁ, তোমাকে আমি ছেড়ে দেবো, তোমাকে আমি ছেড়ে দেবো। আমি ওকে ভালোবাসি, আমি ওর সাথেই ওর সাথেই থাকবো, ওকে আমি বিয়ে বিয়ে করবো।
এটা কোনো কথা?
হ্যাঁ, এটাই কথা। তুমি যদি শুনে থাকো ভালো হয়েছে। আমার এরকমভাবে লুকোচুরিয়ে ভালো ভালো লাগছিল না, তুমি শুনে যখন ফেলেছো ভালো হয়েছে সেটা।
কি কথা বলতো মানে আমি আমি কিছু আমার তো মাথায় ঢুকতেছে না।
কি কথা বলবো তোমার, তুমি তো কিছু পারোই না, তোমার কোনো ক্ষমতাই নেই, তোমার তো কোনো ক্ষমতাই নেই।
কি ক্ষমতার কথা জানতে চাইছো তুমি?
তোমার কি ক্ষমতা আছে তোমার?
তা এতক্ষণ যে না না এই যে এই যে যে এতক্ষণ খাটাখাটনি করছি, এই যে
না ঠিক মতন খাওয়াতে পারো, না আমার শখ পূরণ করতে পারো, না আমাকে জামা কাপড় দিতে পারো।
মাথা গরম করবো না কিন্তু, চট থাপড় মারবো কিন্তু আমি। এই যে এই যে এই যে যে খাটাখাটনি করি কার জন্য?
তো মাথা গরম করার কি আছে? সে তুমিই জানো তুমি কার জন্য করো, হয়তো আমার জন্যই করো, আমার জন্যই করো, সেটা কথা না।
তা এর থেকে আর কত বেশি লাগে তোমার?
লাগে, এর থেকে বেশি লাগে। এটুকু কি হয়, কি হয় এতে?
তুমি মাথা গরম করো না, কার নাম্বার সেটা আমাকে বলো।
তুমি কি তুমি কি জানো একটা মেয়ের কত কিছু লাগে?
তুমি জানো আমি না না তুমি জানো আমি এটা নিয়ে কি কি করতে পারি?
তুমি তো সেটা জানো না।
আমি মাকে জানাবো, মিঠুনকে জানাবো, তুমি জানো?
হ্যাঁ জানাও তো, আমার কি? একদিন তো কালকে জানতেই হবে, তো আজকে জানিয়ে হয়ে গেল না।
মানে তোমার তোমার একটা ইসে তো মানে ই লাগে না, কিরকম টাইপের হয়ে গেছো তুমি?
আমার কোনো কিছু লাগবে না, আমি এরকমই।
माफ नहीं करेगी।
কিভাবে মুখে মারবো কিন্তু টেবি, আমার মাথা কিন্তু গরম করবা না।
কেন মারবা কেন? মারার কি কাজ করেছি আমি যে তুমি আমাকে মারবা?
না তাহলে ফোনে যে কথাটা বলছিলা সেটা কার সাথে কথা বলছিলা? আর এইরকম কার কতদিন দিয়ে কত কতদিন ধরে বয়ফ্রেন্ড হচ্ছে?
বললাম তো, আমি তো বলে দিলাম আমার বয়ফ্রেন্ড
এটা কিভাবে বয়ফ্রেন্ডটা হয় তোমার?
হয়।
বিবাহিত মহিলা বয়ফ্রেন্ড?
হ্যাঁ হয়, কেন হয় না? না হওয়ার কি আছে? তোমাকে তোমার সাথে আমি যখন থাকতে পারছি না তখন তো আমার আরেকজনের ই করতেই হবে, তাই না?
আমি তো আমি তোমার কোন দিক দিয়ে কিরকম কোন দিকটা কমতি কমতি রাখছিলাম?
কোন দিকটা কি বলছো? কোন দিকটা তুমি কি কি বেশি রেখেছো?
এ কি হয়েছে, কিসের ঝামেলা করছিস তোরা?
হ্যাঁ, কোন দিকটা কি বেশি রেখেছো?
মানে মিঠুন বিশ্বাস করো,
ঝামেলা করো কিসের জন্য?
কোন দিকটা কি বেশি রেখেছো?
মানে তোমার দিদি বলছে এখন কাল বিয়ে করবে।
আরে কান্দো কেন?
তুমি আমার কি দিতে পারো বলো তো? কি দিতে পারো তুমি আমাকে?
আমি কি নিয়ে আমি কি নিয়ে
আরে এগুলো কি ধরনের কথা?
হায় ভগবান,
দেখ
তুমি আমাকে কি দিতে পারো বলো? কি দিতে পারো বাবাই?
ই ই
বোঝাও না মিঠুন, বোঝাও না মিঠুন, প্লিজ বোঝাও না।
তুমি সকালে পূরণ করতে পারো আমার?
তুই পাগল।
বলছে বিয়ে করবে হ্যান ত্যান।
তোমার সকালে পূরণ করতে পারো আমার?
কি
তা বাবা এটা কান্না করছে
তোমার সকালে পূরণ
আমি
তো,
করতে পারো?
তো চেষ্টা করছি, আমি তো চেষ্টা করছি আরো আরো বেটার কিছু কাজ করার, তারপরেও তুমি কেন যাবা?
আরে কি কি হয়েছে, কি কইতেছো?
যা করছো তো তোমার কিছুই হচ্ছে না।
কি হয়েছে কি বলো তো আমারে?
আরে কি
না আমার সকালে
কার সাথে কথা
হয়েছে?
পূরণ করতে পারো, না আমার না আমাকে টাকা পয়সা দিতে পারো,
বলছিল, আমি আসে এসে বললাম তুমি কার সাথে কথা বলছো, ও উল্টো পাল্টা যা যত ওরা যে কথা বলছে। দেখো আমি আমি ওকে টাকা পয়সা কিছু দিতে পারি না।
না ভালো জামা কাপড় দিতে পারো, না একটা গলা একটা চেন বানিয়ে দিতে পারো, শাখা বাঁধিয়ে দিতে পারো।
আরে কি তুমি তো এরম, এই তুমি তো এরম না, কি
কোনো ক্ষমতাই নেই তোমার, তোমার কোনো ক্ষমতাই নেই।
তুই কি পাগল?
সমস্যা?
হ্যাঁ ছিলাম না, এখন হয়ে গেছি।
তা তুই কার সাথে কথা বলছিস?
আর তুমি তো এরম না।
বয়ফ্রেন্ড পাঠিয়েছি, তার সঙ্গে কথা বলছি।
এক চড়াবো একেবারে। তোর তুই ছোট আমি কথা বললাম, তুই তুই বয়ফ্রেন্ড বলছিস মানেটা কি?
কেন চড় মারবি? কেন চড় মারবি? তাহলে কি তোর দাদা তো আমাকে কিছু দিতে পারবে না, দেখিস তো।
না না তুমি,
আরে কি, তুমি তো এরম ছিলা না।
আমি তোমাকে দেওয়ার খামতিটা কোথায় রাখছি?
তা রাখছো তো, একে কি দেওয়া বলে? একে কি দেওয়া বলে?
আর তুমি তো এরম ছিলা না।
ভাইকে আর পিয়াকে দেখো, পিয়ার সব শখ আহ্লাদ
একটা কথা,
আরে বাবা,
ভাই পূরণ করে,
আহ
ওরা তো একটা জায়গায় পৌঁছেছে, আমাকে আমাকে সময় দাও,
ভাইয়ের শখ আহ্লাদ পিয়া পূরণ করে। তুমি পারো?
আমার সাথে তুলনা করতেছে
আমাকে
তুমি কি
কি
সময় দাও,
পারো?
বল?
আমাকে আমাকে সময় দাও, আমাকে একটু সময়
এই
তোরা আমার সাথে
দাও,
আমি কোনো আবদার পূরণ করি না, আমরা দুজন ইনকাম করি, আমরা দুজনে
তুলনা করতেছে।
আমাকে একটু সময় দাও।
খরচা করি। তুই ইনকাম কর, তোরা দুজন, তোরা দুজন খরচা কর।
আর কত সময় দেবো? দু বছর ধরে তো সময় দিয়েই যাচ্ছি, কি বলে?
আমি এবার মারবো।
দু বছর ধরে তো সময় দিয়েই যাচ্ছি বাবাই, আর কত সময় দেবো তোমাকে আমি?
আরে আরে তুমি আমার সাথে তোমার আমার আর তোমার ভাইয়ের সাথে তোমরা তুলনা করতেছো,
এ চ এখান থেকে, ওরা থাক। এ বাবা, এটা বোঝো তুমি কি করবা।
কি অবস্থা? আমার সাথে তুলনা করতেছে।
তুমি বোঝো ব্যাপারটা, বোঝো। এই এই এইটা ভালো না কিন্তু, সবাই জানাজানি হবে আর বিচ্ছিরি তোমারও একটা ইস্যু হবে। আর আমার আমার কেপি, আমাদের আমাদের একটা মেয়ে আছে, আমাদের একটা মেয়ে আছে কেপি, আমাদের একটা মেয়ে আছে।
হ্যাঁ আমিও চাই সবাই জানাজানি হোক, আমি চাই বাবাই। সরো সরো, তুমি আমাকে ছাড়ো, তুমি ছাড়ো। মেয়ে আছে তো মেয়েকে নিয়ে যাবো আমি, মেয়ে আছে তো আমার তো সন্তান, আমিও মেয়েকে নিয়ে যাব।
তাহলে আমি কি নিয়ে থাকবো? আমি কি নিয়ে থাকবো?
তো তুমি জানো, তুমি পারো না কেন? তোমার তো কোনো ক্ষমতাই নেই। ক্ষমতা আছে বলতে পারবা? আমি যদি এখন একটা জিনিস চাই তুমি দিতে পারবা? পারবা না, কারণ তোমার কোনো ক্ষমতাই নেই।
মানে তুমি আর আমার সাথে থাকবা না?
না, তোমার সাথে আমি থাকবো না, আমি ওর সাথেই থাকবো। আমি তোমাকে ডিভোর্স দিয়ে আমি
खत्म, bye bye, tata, good bye, गया।
ওর সাথেই থাকবো, আমি ওকেই বিয়ে করবো।
ঠিক আছে, করো, যা করার করো।
যা করার কোনো বললেই হয়ে গেল।
হ্যাঁ, যা করার যা করার তাই করো, যাও। আমরা এরপরে আর আমার কিছু বলার নেই, আর কিছু বলবো না। আমি দেখি তাহলে মার সাথে কথা বলি, মা আসুক।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো। এবার কতদিন এরকম ভাবে চলবে? তাদেরও তো জানা উচিত, তাদের জামাই তাদের মেয়েকে কিরকম ভাবে রাখে, কিরকম ভাবে থাকে, পাঁচটা বউদের মতো।
আর কিভাবে ভালো রাখবে তোমাকে, আর কিভাবে ভালো রাখবে?
কিভাবে তুমি ভালো রাখো বাবাই? তুমি নিজে হবো তো কিভাবে তুমি আমাকে ভালো রাখো? আমি একটা জিনিস চাইলে তুমি কিছু দিতে পারো? পারো না। তোমার কোনো ক্ষমতাই নেই আমাকে একটা জিনিস দেওয়ার। তুমি সেই টাকাও ইনকাম করো না।
তুমি বিয়ে করবা তাই তো?
হ্যাঁ বিয়ে করব,
সবকিছু বাদ দিয়ে, এটাই তোমার লাস্ট লাস্ট হিসেব
হ্যাঁ মেয়েকে নিয়ে যাব, হ্যাঁ
সত্যি?
হ্যাঁ।
তাহলে এটার পরে এটার পরে তোমার যা করার তুমি তাই করো, যাও।
চলে যাচ্ছ কেন? চলে গেলে কি করে?
ছাড়ো ছাড়ো ছাড়ো, মা আসুক, আমি মাকে বলবো তারপরে যা করার।
চলে গেলে কি করে হবে? চলে গেলে কি করে হবে?
আর কি বলবে? ছাড়ো।
আসবো তো, চলে গেলে কি করে হবে? চলে গেলে কি করে হবে?
কি কেন
মারলে সবকিছু সমাধান? মারলে সবকিছু সমাধান?
আর পরে এরপরে আর কি, তুমি মা আসবে তারপরে যা করার করবো।
তো চলে যাচ্ছ কেন? তুমি চলে যাচ্ছ কেন?
কি শুরু করছো তোমরা তাই খালি ভাবতেছি বাড়িতে।
এ কিসের ঝামেলা রে, কিসের ঝামেলা? একবার তো বললাম যে নিজেদের ঝামেলা নিজেরাই মেটা।
কি শুরু করছো তুমি? তুমি তুমি আমার সাথে তোমার
তোর দাদাকে
তুই এটা কি?
ভাইয়ের সাথে তুলনা করলা না?
বল ক্ষমতা কেন নেই ওর, কেন ক্ষমতা নেই আমার আমার কোনো কিছু দেওয়ার?
তুমি তুমি এরকম ছিল না দিদি, সত্যি কথা শোনো, আমি বিশ্বাস করতে পারছি না তুমি এরকম কথা, তুমি এরকম কোনোদিনও ছিল না।
ছিলাম না, এখন হয়ে গেছি।
আমিও পিয়ার কিছু দিই না জয়া, পিয়া নিজেরটা নিজেই কেনে।
আর তুমি আজকে আমার আমার আর তোমার ভাইয়ের সাথে তুলনা করতেছো।
আমরা দুজন ইনকাম করি, আমরা দুজন খরচা করি। তুইও ইনকাম কর, খরচা কর।
তো ওর ওর কেন ইনকাম করার ক্ষমতা হবে না কেন? কিসের জন্য
ইনকাম আমি একা করি না, ইনকাম প্রিয়াও করে আমার সাথে।
তুমি আজকে তোমার তোমার ইসের সাথে যে আমার আর তোমার ভাইয়ের তুলনা করতে বলছো, তোমার ভাই সব আল্লাহ পূরণ করে, তোমার কেন করে না, সেই তুলনাটা আজকে করলা তুমি। তুমি এরকম কোনোদিনই ছিলে না, এরকম এরকম ভাবতেই পারি না আমি তোমারে।
ছিলাম না, এখন হয়ে গেছি পিয়া, কিচ্ছু করার নেই।
তোমারে সত্যি কে তোমারে কি করছে যার জন্য তুমি এরকম হয়ে গেছো সেটার উত্তর দাও। কে তোমারে কি করছে যার জন্য তুমি এরকম হয়ে গেছো?
আচ্ছা ওকে বলো নয় নাম্বারটা দিতে আমাকে একটুখানি, নাম্বারটা দিলে কার নাম্বারটা
কেন নাম্বারটা দেবো?
কিসের নাম্বার?
সেই একটু নাম্বারটা দিতে বলো,
কার সাথে কথা বলছো তুমি?
কেন নাম্বারটা দেবো কেন?
কার সাথে জিজ্ঞাসা করো
ফোনও দেবো না,
তুই কার সাথে কথা বলছিস?
ফোন দে, কার সাথে কথা বলতেছো?
ফোনও দেবো না,
আরে
তুমি নাম্বারটা
নাম্বারও দেবো না,
কার সাথে কথা
দাও,
ফোনও দেবো না, নাম্বারও
বলতেছো?
নাম্বারটা দাও, নাম্বারটা দাও।
দেবো না।
এই দে ফোন, ফোন দে, দেখি কার সাথে বলছিস।
আরে কি অবস্থা,
তুই ফোন নিয়ে কি করবি? তুই তুই ফোনটা নিয়ে কি করবি?
কি অবস্থা দিদি যে
তা কার সাথে কথা বলছিস?
কার সাথে কথা বলবি? আমি বয়ফ্রেন্ডের সাথে কথা বলছি।
এরকম হয়ে যাবে সত্যি। দেখছিস কিরকম খাওয়ার কথা
কি বলবো আর, ফোনের উপরে
মানে ওর মধ্যে কোনো লজ্জা, তুমি
করছে
নির্লজ্জ।
তোমার ভাইয়ের সাথে কথা বলছো
না।
হ্যাঁ জানি, আমি ভাইয়ের সাথে কথা বলছি।
বর থাকতে বয়ফ্রেন্ড কোথা দিয়ে আসে রে?
কি কমো কি কমো, তোমাকে মধ্যে ঢুকলেও ভুল, তোমাকে ঝামেলায় ঢুকলেও আমাকে দোষ হয়ে যাবে, সেজন্য কারো ঝামেলায় ঢুকতে চাই না।
বর তো বরের মতো নেই যে বর থাকবে, তাই বয়ফ্রেন্ড পাতিয়েছে নতুন।
কি ধরনের অসভ্যতামি
ভালো হয়েছে।
ও আমাকে বলেছে সব দেবে,
কথা, আমি মারে কথাগুলো বলবো।
কি দেবে তোরে?
সব দেবে, আমার যা যা সকালে পূরণ করতে পারিনি ওর কাছ থেকে, আমি ওর কাছ থেকে
ওই জিনিসগুলোই পাবি, ভালোবাসাটা আর পাবি না।
ভালোবাসা আমার দরকার নেই, জিনিস পেলেই হবে।
ভালোবাসা পাওয়া যাবে না, তোমার তো একটা মেয়ে আছে, তুমি এই কথাটা কও কোন দুঃখে?
অসভ্য একটা
মেয়েকে আমি নিয়ে যাব।
তোমার মেয়ে নিয়ে গিয়ে তুমি খুশি থাকতে পারবা?
কিভাবে, কত সুন্দর এসে এসে কথা বলছে দেখো, মানে কিভাবে পারে এটা?
তোমার মেয়ে তুমি নিয়ে গিয়ে খুশি থাকতে পারবা?
হ্যাঁ পারবো, কেন পারবো না?
এই চল তো প্রিয়া, এই ঝামেলার মধ্যে ঢোকাই ভুল।
সত্যি তোমাকে ঝামেলার মধ্যে ঢুকতে ইচ্ছা করে না, যেরকম এরকম কথা করছো।
ঠিক আছে, তোমার যা কিছু করার তুমি তাই করো, আমি মা আসুক, মার সাথে কথাবার্তা বলে যা করার করবো।
সত্যি মারে বলবো এই কথাগুলো, আমিও মারে
তো
অসভ্য মেয়ে একটা।
বলবো।
তুমি তুমি চলে যাচ্ছ কিসের জন্য? তুমি চলে যাচ্ছ কিসের জন্য?
তা আমি আমি থেকেও বা কি করবো? এরপর তার কোনো কথা আসে না। মিঠুন আসলো, পিয়া আসলো, সবাইকে জানাজানি করালা, আবার হাসো কেন?
প্রাঙ্ক করছিলাম তোমার উপর।
এটা কিরকম প্রাণ?
এটা হলো নতুন প্রাঙ্ক, কেউ নেই, দেখো তুমি দেখো,
নতুন এইটা কোনো প্রাণ?
এটাই প্রাঙ্ক। ওই যে ক্যামেরা। তো গাইস তোমরা দেখো ভিডিওটা কেমন হয়েছে।
সরো, বালের প্রাণ করে আমার
আমার বাবা আমার সবাই খারাপ কথা বলেছে, আমার ভাই, পিয়া, বাবাই। তো জানি না ভিডিওটা কেমন হয়েছে, যদি তোমাদের ভালো লাগে তো like, comment, share and subscribe subscribe করে দিও।
কোনোদিনও ভালো হবে না এইসব video.
তো আর কি বলবো, একটু হাই বলে দাও।
মুড নাই আর, আর মুড নেই, ছাড়ো।
তো